তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
ওসব বলে কোনো লাভ নেই। আমি আমার ফ্যামিলির কাছে লুকিয়ে তাদের চোখের আড়ালে তোমাকে বিয়ে করে বিরাট বড় অন্যায় করেছি।
আম্মু, এটা কার কফিন? হ্যাঁ বড় ভাবি, কি হয়েছে? কি হয়েছে? সৃষ্টি ভাবি, আব্বুকে সঙ্গে নিয়ে তুমি চিটাগং গিয়েছিলে না? আব্বু কোথায়?
সৃষ্টি, হ্যাঁ সৃষ্টি, বলো না জুবাইদা যা বলছে তা ঠিক, বলো। সাগর, সাগর বল না, বল না কি বলছে ঠিক, বল, বল না।
আম্মু, আপনি তো জানেন হায়াত মত সব আল্লাহর হাতে। জন্মালে একদিন না একদিন তো মৃত্যু হবেই, মৃত্যু তো অবধারিত সবার, সবার আম্মু।
রিজুর আব্বু, রিজুর আব্বু, শুনছো তুমি? ওরা কি বলছে এসব? তুমি না আমাকে বললে সৃষ্টিকে সাগরের কাছে দিয়ে এসে তুমি পায়েলের বিয়ের ব্যবস্থা করবে?
তুমি তো কথা দিয়ে ভাঙো না। কোথায় চলে গেছো তুমি? না শাকির, শাকির তুই ডাক, তুই বল, বল না বাবা, বল বল, উঠতে বল। কোথায় চলে গেছে বল, ডাক তোর বাবাকে।
মা,
শোনো, ছাড় আমাকে, ওঠো, তুমি আমাকে এভাবে একা রেখে চলে যেতে পারো না।
মা,
না, এখনো এখনো অনেক কাজ বাকি।
মা, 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 শান্ত হও একটু মা, মা।
কেউ তোমাকে আমার কাছ থেকে নিতে পারবে না, কেউ নিতে পারবে না, কেউ নিতে পারবে না, কেউ না।
আম্মু, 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 আম্মু।
আরে পাগল, পৃথিবীতে সব সৃষ্টির মাত্র দুটো ফর্ম আছে, একটা হচ্ছে জীবন আর একটা হচ্ছে মৃত্যু। এই দুটোর মাঝখানে যেটা, সেটা হচ্ছে একটা জার্নি, বুঝেছিস? এই যে আমরা হাসছি, খেলছি, বেড়াচ্ছি, কথা বলছি, এটা জীবন। যখন শেষ হয়ে যাবে মৃত্যু, খতম, সব শেষ। আরে আমার বড় গাধা রে, আমার মৃত্যুর কথা বলেছি বলে খুব রাগ হয়েছে তাই না? শোন, সজাগ মানুষ যে, আসল মানুষ যে, সে সবসময় মৃত্যুর কথা মনে রাখে। বড় বড় আলেমরা কি বলেছে জানিস? যে তুমি যখনই সময় পাবে তখন ওই গোরস্থানে যাবে। কেন বলেছে জানিস? নিজের আসল ঠিকানাটা দেখে আসবে। কেন জানিস? ওখানে গেলে মানুষের মৃত্যুর কথা মনে হবে, তখন সেই যে পৃথিবীতে পাপ অন্যায় এগুলো করে, এগুলো করতে পারবে না, বুঝেছিস?
আব্বা, এগুলো আমিও জানি, কিন্তু আপনি ওই কথাগুলো কেন বললেন? আপনি কদিনের অতিথি, তারপর পায়েলের বিয়ে, সংসারটাকে একই সুতোয় বেঁধে রাখা, সব দায়িত্ব তোর, এই সমস্ত কথা কেন বললেন?
এটাই হচ্ছে সংসারের নিয়ম। বাবা চলে গেলে তুই বাড়ির বড় ছেলে হিসেবে ছোট ভাই, বোন, মা, তুই ওদের চোখের জল মুছে দিবি, কিন্তু তুই নিজে কাঁদতে পারবি না। আমাকে কথা দে, তুই সব দায়িত্ব নিবি, সব। বল।
আব্বা, এই অসময়ে আপনি আমার মাথার উপর দিয়ে আপনার ছায়া কেন সরিয়ে নিলেন? আপনি যা করেছেন, আপনি যা পেয়েছেন, আপনার সব দায়িত্ব পালন করার ক্ষমতা কি আমার আছে বলুন? আমি পারবো না আব্বা, আমি পারবো না। কিন্তু এভাবে তো আব্বার চলে যাওয়ার কথা না। He was such a strong person. Regularly হাঁটা, এক্সারসাইজ করা, সুস্থ সবল ভালো মানুষ সৃষ্টিকে নিয়ে চিটাগং গেলেন, আর একদিনের মধ্যে এরকম massive heart attack, brain haemorrhage, how is it possible? আব্বা, আপনি এত নিষ্ঠুর সত্যি আমি আগে জানতাম না। আপনাকে একটু সেবা যত্ন করার সুযোগ দিলেন না কেন আব্বা, কেন? আমরা আপনার কাছে কি অপরাধ করেছিলাম যে আপনি আমাদের এত বড় শাস্তি দিলেন? আব্বা, আব্বা বলুন, আব্বা, আব্বা, আব্বা।
ভাইয়া, ভাইয়া চলো।
সাগর, আব্বা তো সুস্থ অবস্থায় তোর ওখানে গেলেন। আব্বার তো হার্টের কোনো প্রবলেম ছিল না, কোনো ব্লক, কিন্তু হঠাৎ করে এরকম ম্যাসিভ হার্ট অ্যাটাক কি করে হলো?
কি যে হলো ভাইয়া, গড নোজ ভাইয়া, কি যে হলো গড নোজ। আব্বু আব্বু প্রথমবার আমার বাড়িতে গেলেন, আর এইভাবে এইভাবে আমার আমার ঘাড়ে সমস্ত দায় চাপিয়ে দিলেন। এখন সমাজের মানুষ কি আমাকে প্রশ্ন করবে না? আমার বিবেক কি আমাকে দায়ী করবে না? আব্বু, আব্বু কেন কেন আপনি আমাকে এত বড় শাস্তি দিলেন? কেন আব্বু, কেন? আমি তো আপনাকে চিটাগং নিয়েই যেতাম। এখন কি সৃষ্টি আর আমাকে সবাই প্রশ্ন করবে না, দায়ী করবে না? আব্বু বলুন। আব্বু, আব্বু কেন তুমি ওখানে গেলে? তুমি ওখানে না গেলে তো এমন ঘটনা ঘটতো না। ভাইয়া তুমিই বলো, এর জন্য আমিই দায়ী, আমি, তাই না ভাইয়া?
চুপ! বাবার মৃত্যুর জন্য কখনো কোনো সন্তান দায়ী হতে পারে? আব্বা, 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 বলেন না, বলেন না, সন্তান কি দায়ী হতে পারে আব্বা? আব্বা।
সাগর, তুই আমার ছেলে হয়ে এরকম কাজ করতে পারলি? পৃথিবীতে কেউ জানুক আর না জানুক, আমি তো জানি তোর চিটাগাংয়ের বউকে দেখে আমি সহ্য করতে পারিনি। তুই আমার মৃত্যুর জন্যই দায়ী। তুই ভেবেছিস আমার মৃত্যুকে তুই ধামাচাপা দিবি? পারবি না, পারবি না সাগর।
আর আল্লাহ আপনার কাছ থেকে কি কেড়ে নিয়েছে?
না বাবা, না না, আল্লাহ পাক কখনো কারো কাছ থেকে কিছু কেড়ে নেন না। তার ঘরে কিসের অভাব, তিনি শুধু দেন। এই যে আমাকে সোনার মতো ছেলে মেয়ে। আমি যা শুনছি তা কি সত্যি? তুই তোর বাবাকে মেরেছিস? চুপ করে থাকবি না, উত্তর দে। তোর নোংরা কুরুচিপূর্ণ আচরণ তোর বাবার মৃত্যুর জন্য দায়ী। বল, বল, তুই তোর বাবাকে মেরেছিস। কি হলো, চুপ করে আছিস কেন?